অনেক মাজার ভাঙ্গা হচ্ছে, অনেক মাজার নষ্ট করা হচ্ছে, বহু মাজারে ভণ্ডামি হয়, শয়তানি কার্যকলাপ হয়, না জায়েজ কার্যক্রম হয়। এ ব্যাপারে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনার অভিমত কি?
মাজার বলতে জিয়ারতের জায়গা, কারো কবরকে জিয়ারত করা হয় তখন সেটাকে মাজার বলা হয়। যে কোনো দর্শনীয় স্থান বাংলায় বলে, আরবিতে বলে সেটাকে মাজার। সাধারণত পীর বুজুর্গ অলি আল্লাহ নেককার বান্দাদের কবর যেহেতু মানুষ বেশি বেশি জিয়ারত করে, বেশি বেশি সেখানে যায়, এই জন্য সেটাকে মাজার বলা হয়, আলাদা কিছু নেই। কোনো যদি সত্যিকার অর্থে আল্লাহওয়ালা বুজুর্গ আহলে ইলম এরকম নেককার ব্যক্তির কবর হয় এবং মাজার হয়, তাতে তো খারাপ কিছু নয়, দোষণীয় নয়। কিন্তু সমস্যা হলো সেই মাজারকে কেন্দ্র করে শিরিক বিদাতের উৎপত্তি করা, আয়োজন করা, এটা মারাত্মকতম হারাম গর্হিত কাজ, কোনো কোনোটা কুফুরি কাজও। যেমন মাজারকে কেন্দ্র করে সেখানে তওয়াফ করা, সিজদা করা, এই সিজদা করা এটা শিরকি কাজ। মাজারওয়ালাকে ক্ষমতাশীল মালিক কোনো কিছু মনে করে তার কাছে মোনাজাত করে চাওয়া যে বাবা কিছু দেন, ছেলে দেন, চাকরি দেন, বাকরি দেন ইত্যাদি, এগুলো স্পষ্ট শিরক। এবং এখানে কেন্দ্র করে গাঁজা, বিভিন্ন ধরনের বাজে সামাজিক অসময় অনৈতিক কর্মকাণ্ড হয়, এগুলো সম্পূর্ণভাবে শরিয়া বহির্ভূত। এগুলো ওই মাজারের যে বুজুর্গ বা আল্লাহওয়ালা তিনি করেন নাই, শরিয়াতে অনুমতি দেন নাই। যদি এগুলো হইতোই তাহলে সবচেয়ে বড় মাজার হলো কে? রজা মুবারক বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর কবর, বুঝেন এই কথা, আরও সাহাবা তাবিনদের কবর। কিন্তু সে সমস্ত জায়গায় এগুলোর কোনো নাম নিশানা কিচ্ছু নেই বা সুযোগও নাই। আরও অনেক আল্লাহওয়ালাদের কবর আছে, কিন্তু আমাদের দেশে কিভাবে যে এটা এই যে হিন্দুয়ানি প্রথার মতন কিভাবে যে ঢুকে গেল আল্লাহ ভালো জানে। এটা মর্মান্তিক ব্যাপার এবং বড় খারাপ কাজ। বরঞ্চ একটা উদাহরণ দেই, একটা লোক গরুর গোস্ত দোকান দিয়ে গরুর গোস্ত বিক্রি করে, আর একজন কুকুর শুকর গোস্তের দোকান দিয়ে কুকুর শুকরকে বিক্রি করে। পরিষ্কার দুইটাই, এটা লেখা আছে গরুর গোস্তের দোকান, গরুর গোস্ত পাওয়া যায়, আর একটা লেখা কুকুরের গোস্তের দোকান, কি কুকুরের গোস্ত পাওয়া যায়। কুকুরের গোস্ত শুকরের গোস্ত হারাম, এই দোকান দেওয়াও হারাম, বিক্রি করা হারাম, লাভ লোকসানও কে হারাম, এটা নিঃসন্দেহে কোনো ভুল নেই। কিন্তু তৃতীয় আর এক ব্যক্তি যিনি উপরে লিখে রাখছেন গরুর গোস্তের দোকান, ভিতরে বিক্রি করে কুকুরের গোস্ত। এখন কোনটা বেশি খারাপ? ডাইরেক্ট কুকুরের গোস্তের দোকান বেশি খারাপ না গরুর গোস্ত বলে কুকুর বেচছে এটা বেশি খারাপ?
এটা বেশি খারাপ, কারণ এর দ্বারা ধোকাও দেওয়া হচ্ছে মানুষকে, মানুষ হালাল মনে করে হারাম খাবে অজান্তে, তাহলে এটা বেশি ভয়ানক হলো। তো মূর্তি পূজা করা, মূর্তির সামনে সিজদা দেওয়া, এটাও শিরিক। আর মাজারওয়ালাকে মালিক মনে করে, বাবাকে ক্ষমতার মালিক মনে করে সিজদা দেওয়া, এটাও শিরিক। কিন্তু তফাৎ হলো যে মন্দির দেখলে একজন মুসলমান, একজন কম জানে, অজানা ছোট বাচ্চা, সেও জানে এটা অমুসলিমদের কাজ, এটা আমাদের জায়গা নয়। মসজিদ দেখলে বোঝে এটা মুসলমানদের কাজ, এটা গরুর গোস্তের দোকানের মতন, আর ওটা কুকুরের গোস্তের দোকানের মতন। মাজার দেখলে অনেক মুসলমান মনে করে মাজার অলি আল্লাহর মাজার, শাহ আলীর রহমতুল্লাহ আলাই, শাহ জালাল, শাহ পরান রহমতুল্লাহ, ভালো জায়গা যাওয়া যায়, হ্যাঁ বরকত নেই, তো এই সমস্ত মনে করে যে দেশের বিধিতে অজান্তে জড়িত হয়ে যায়, তাহলে এটা আরো কি ভয়ানক হয়ে গেল। ওই শিরিকের তুলনায় এই শিরিক এবং এখানের হারাম ও অসামাজিক কাজগুলো আরো ভয়ানক হয়ে গেল। তবে যেহেতু আমাদের রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র নয়, আমাদের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়, এখানের মুসলমানরাও ইসলাম সম্পর্কে ভালো জানে না, এখানের প্রশাসনও ইসলামিস্ট নয়, ইসলাম সম্পর্কে জানাশোনা নেই। কেউ যদি এখন জজবা এগুলো ভাঙতে যায়, অসামাজিক কার্যকলাপগুলো বন্ধ করতে যায়, তো এখন একটা বিপরীত প্রতিক্রিয়া বা বিরূপ একটা চিত্র সমাজে আসছে যে এদেশে কাউকে কোনো ধর্মকর্ম পালনের স্বাধীনতা দেওয়া হচ্ছে না, বুঝেন এই কথা। তো এইটার একটা দিয়ে ধুম তুলে মুসলমান ইসলাম মুসলমানের উপর আঘাত আসছে, এমনকি এটাকে অজুহাত করা অংশ মসজিদ ভাঙ্গা, অন্য কোনো দিনই মাহফিল ভাঙ্গারও একটা মানে রেশারেশি বা গ্যাঞ্জামের দিকে চলে যেতে পারে, এরকম সম্ভাবনা আছে। কিন্তু কেউ যদি এইগুলো নষ্ট করে ফেলে, এই সমস্ত অসামাজিক কাজ, শিরিক বিদাতের কাজকে বন্ধ করে থাকে, তো তাকে এর কারণে শাস্তিযোগ্য সে হবে না। কিন্তু কাউকে যে অন্যায়ভাবে হত্যা করে, মারে এর কারণে, এবং তাদের ঘর বাড়ি জ্বালায় দেয়, যেগুলো আর কি যারা মাজারের লোক টোক আছে, সেটা আবার ঠিক হবে না, অন্যায় হবে। কিন্তু স্বাভাবিকভাবে যদি প্রোটেকশন দেয় যে না, এখানে গান বাজনা চলবে না, এখানে অনৈতিক কাজ চলবে না, গাঁজা টানা চলবে না, এই সমস্ত সিজদা টিজদা দেওয়া যাবে না, এগুলো যদি বন্ধ করতে পারে বরং আরো সওয়াবের কাজ হবে। কিন্তু এটাকে কেন্দ্র করে কোনো মারামারি, হানাহানি, গ্যাঞ্জাম করে ইসলামকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। প্রশাসনিকভাবে বা বিশ্বের দরবারে ইসলাম মুসলমানদেরকে অন্য একটা চিত্রায়ন করার সুযোগ দেওয়া যাবে না। এটা হলো পরিস্থিতির কারণে বলছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে সহি আমল করার তৌফিক দান।
আসলে হন্দর।